আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেলে চলে আসলো সম্পূর্ণ নতুন একটি ড্রোন ভি টু জিপিএস। হ্যাঁ, এটা বাংলাদেশে এই প্রথম আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি লট অফ ড্রোন, যেটা একদম জলের দামে বিক্রি করব। আর Water Prices মানেই পানির দাম, Water Prices মানেই জলের দাম। একদম পানির দামে কিনতে পারছেন আজকে V two G P S drone camera. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভি টু জিপিএস। আর এটা কী কী কনফিগারেশন আছে উড়াবো, এটা ভিডিও কোয়ালিটি দেখাবো এবং এটার টোটালি একটা এ টু জেড গাইডলাইন থাকবে এই ভিডিওতে। সো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন এবং চাইলে আপনি ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম সস্তা দামে। শুধু দেখেন ভিডিওটি কত লো প্রাইসে আমি বিক্রি করি এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আপনারা এরকম একটি প্রিমিয়াম বক্সের মধ্যে ড্রোন ক্যামেরাটি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স করা হয়েছে। এরকম অর্ডার করলে এরকম বক্সের মধ্যে ডেলিভারি করে দেবো। আর এখানে কী কী কনফিগারেশন আছে চলুন আমরা দেখিয়ে দিই। এখানে আছে সিনেম্যাটিক মোড, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিনেম্যাটিক মোড। এই এই কোনো ড্রোনে আমরা পাইলাম যেটা সিনেম্যাটিক মোডে কিন্তু আপনার শট নিতে পারবেন। হ্যাঁ, এটা আসলে অতি জরুরি একটা মানে ফাংশন, যেটা সিনেম্যাটিক যে বিভিন্ন দেখি না মুভিতে আমরা সিনেম্যাটিক যে শটগুলো নেওয়া হয় সেই শটগুলো কিন্তু আপনার এই ড্রোনে নেওয়া যাবে। এটা কিন্তু আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে। যেমন আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, ড্রোনটা আপনাকে সিনেম্যাটিক মোডের মতো চারিদিকে গোল করে ভিডিও করতে থাকবে এই ড্রোন ক্যামেরা। সো সিস্টেমটা কিন্তু আমার কাছ থেকে হেবি সুন্দর লেগেছে। আর এটাতে কিন্তু ডুয়েল ক্যামেরা আছে, আর জিপিএস তো এখানে লেখাই আছে, কারণ জিপিএস ড্রোন জিপিএস এটা কখনোই হারাবে না, জিপিএস এর সাথে কানেকশন থাকবে যত দূরে পাঠান না কেন। এটা সর্বোচ্চ রেঞ্জ এবং এটা ভিডিও ক্যামেরা কেমন এই ভিডিওতে দেখাবো। সো দেখতে থাকুন ভিডিওটি, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম নতুন ড্রোনের ভিডিও দেখার জন্য। সো ভিডিও ড্রোন ক্যামেরা চলুন আমরা আনবক্সিং করে দেখাই দিই। এই দেখেন, আনবক্সিং করলেই আমরা সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ পেয়ে যাচ্ছি, ট্রাভেল ব্যাগ। দেখেন ব্যাগটা খুবই সুন্দর কোয়ালিটিফুল, ব্যাগটা আমার দেখা মাত্রই পছন্দ হয়েছে। সো খুবই দারুণ লেগেছে ব্যাগটি। আর ব্যাগটা কিন্তু ড্রোনটা যেহেতু বড় সড়ো, ব্যাগটা কিন্তু বড় সড়ো দেওয়া হয়েছে। আমরা এই সুন্দর ট্রাভেল ব্যাগটি আমরা খুলে নেব। এই ব্যাগের মধ্যে আপনার ড্রোন ক্যামেরাটি থাকবে। সো এই যে আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করলাম এবং আনবক্সিং করতেই আমরা সর্বপ্রথম কি কি পাচ্ছি এখানে দেখে আসি। আচ্ছা, এখানে বেশ কিছু ড্রোনের সাথে যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেই অ্যাক্সেসরিজগুলো দেওয়া হয়েছে। চলুন আমরা কি কি অ্যাক্সেসরিজ আছে এটা একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে একটি স্ক্রুড্রাইভার আছে, এই যে দেখেন একটি এরকম স্ক্রুড্রাইভার থাকবে। তারপরে এরকম একটি চার্জিং কেবল থাকবে ব্যাটারিটাকে চার্জ করার জন্য।
আর তারপরে এখানে কি আছে, এখানে আছে হচ্ছে বেশ কিছু স্ক্রু। দেখেন যা যা লাগে প্রয়োজনীয় সকল কিছু দেওয়া হয়েছে, একটা স্ক্রু দেওয়া হয়েছে। সো এইগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এই যে চারটা পাখা আছে না, এই চারটা পাখাও কিন্তু দেওয়া থাকবে বক্সের মধ্যে আপনারা কিনলে। সো এগুলো দেখানোর উদ্দেশ্য যাতে আপনারা আমাদের কাছ থেকে যখন কিনবেন কোনো কিছু যাতে মিসিং না হয়, একদম মিলিয়ে নেবেন, সমস্যা নেই। তারপরে ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি বই থাকবে, এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন উড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বই, কি রিমোটের কোন বাটনে কি কাজ, কিভাবে উপরে উড়াবেন, কিভাবে উপরে সেন্সর লাগাবেন, সকল সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি সেন্সর, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। এটা এই প্যাকেটের মধ্যে সুন্দর করে সেন্সরটা দেওয়া হয়েছে। সেন্সরটা আমি আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে সুন্দর একটি সেন্সর দেওয়া হয়েছে। এই সেন্সরটা আপনার ড্রোনের মাথার উপর লাগাতে হবে, ঠিক আছে? লাগায় আপনারা ফ্লাইং করতে পারবেন। কোথায় কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দেবো। তো এরপরে ড্রোনের সাথে আমরা পেয়ে যাচ্ছি ডুয়েল ব্যাটারি। সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর ভোল্টের তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আমরা অনেক ড্রোনে দেখেছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের হয়ে থাকে, আর এটা এই কোনো প্রথম ড্রোন যেটা সেভেন পয়েন্ট ফোর ভোল্ট দেওয়া হয়েছে এবং থাকছে তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আমরা সচরাচর দেখি যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনগুলো দু হাজার মিলি অ্যাম্পিয়ার হয়ে থাকে, কিন্তু এটা প্রিমিয়ামের উপরেও সুপার প্রিমিয়াম। আর এই সুপার প্রিমিয়াম ড্রোন ক্যামেরাটি আমরা তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার তিরিশ মিনিট অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন সেভেন পয়েন্ট ফোর ভোল্টের। আমরা ব্যাটারিটা এখানে রেখে দিলাম। এরপরে আর কি আছে, এরপরে পেয়ে যাচ্ছি আমরা একটি খুবই সুন্দর রিমোট কন্ট্রোল। আর রিমোট কন্ট্রোলটা দেখুন হেভি সুন্দর। এখানে একটি জিপিএস বাটন আছে, এই জিপিএস বাটনটা চেপে জিপিএস অন অফ করতে পারবেন। এখানে ড্রোন ক্যামেরাটি উড়ানোর জন্য একটি বাটন আছে, লক বাটন। এই দুই দুই সাইডে দুইটা কন্ট্রোলার বাটন আছে, এই দুইটা বাটনই মেন মূলত। সামনে স্পিড কম বাড়াতে কম বাড়া করতে পারবেন। এই বাটনে চাপ দিলে ড্রোন অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। আর এটা হচ্ছে জুম বাটন, এটা হচ্ছে উপর থেকে জুম করতে পারবেন, নিচের ফটো। ঠিক এরকম অনেক ফাংশন আছে। আপনার ম্যানুয়াল বইটি দেখলেই কোন বাটনে কী কাজ, এ টু জেড সব কিছু আপনারা শিখে যাবেন। এরপরে একদম লাস্টে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন ক্যামেরাটি। দেখুন একদম কার্বন ফাইবার, দেখেন বডিটা একদম কার্বন ফাইবার নিউ, একদম গ্লোসি, একদম কার্বন ফাইবারের বডি ব্যবহার করা হয়েছে। সো কার্বন ফাইবারের বডি থাকার কারণে এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল করা হয়েছে এবং প্রোডাক্টটার ওজনও বেশ ভালো আছে। আর দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আপনাদের মাঝে ওজনটা দেখিয়ে দিচ্ছি।
সো আমরা ড্রোনটি এখানে রাখলাম, দেখতে পাচ্ছি ড্রোনটির ওজন হচ্ছে একশো দশ গ্রাম। দেখতে পাচ্ছেন ব্যাটারি সহ ড্রোনটির ওজন হচ্ছে একশো দশ গ্রাম। সো আমি মনে করি ড্রোন ক্যামেরাটি আপনি দেশের বাহিরে যে কোনো জায়গায় সাথে করে নিয়ে যেতে পারবেন, যেহেতু এটা আড়াইশো গ্রামের নিচে। আড়াইশো গ্রামের নিচে যে ড্রোনগুলো আছে প্রত্যেকটা ড্রোন পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ড্রোনের ওজন যদি আড়াইশো গ্রামের উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিমানে করে দেশের বাইরে ড্রোন নিয়ে যেতে দেবে না। আর এটা যেহেতু একশো চার গ্রাম, সো এটা খুবই সহজে আপনি দেশের বাইরে নিয়ে যেতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা একশো দশ গ্রাম এরকম অথবা একশো বারো গ্রামের কাছাকাছি এরকমই আর কি। সো এটা ওজন আর কি। সো বন্ধুরা, তাহলে আপনারা ওজনটা দেখতে পেলেন। এই ড্রোনটির নিচের লুকটা দেখুন, নিচে একটি ক্যামেরা আছে এবং ফ্ল্যাশ লাইট আছে, সেন্সর আছে এবং এখানে ছোট্ট একটি পাওয়ার বাটন আছে। দেখুন নিচের লুকটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এই যে দেখুন ফোল্ডেবলটা আমরা খুলে নিচ্ছি ড্রোন ক্যামেরাটির। এই মুহূর্তে কিন্তু আমরা ফোল্ডেবলটা খুলে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন মাথার উপর লেখা আছে জিপিএস, বা জিপিএস এর জন্য একটি সেরা ড্রোন। আমাদের এখানে শত শত জিপিএস মডেল আছে, তার মধ্যে এটা সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির। ও যে সেন্সরটা দেওয়া হয়েছে এখানে, এই সেন্সরটা আপনারা এখানে জাস্ট লাগিয়ে নেবেন এবং প্রয়োজন শেষে আবার খুলে প্যাকেজিং করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে পিছনে একটা ঢাকনা পাবেন, এই ঢাকনাটা খুলে নেবেন। ঢাকনাটা খুলে আপনার যে জিপিএসটা আছে সেই জিপিএসটা আপনার এখানে লাগিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন পিন, এই যে দেখতে পাচ্ছেন পিন, এই যে দেখেন এরকমভাবে ধরে সুন্দর করে আপনারা জিপিএসটা লাগিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা জিপিএসটা লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। আবার প্যাকেজিংয়ের সময় এই জিপিএসটা খুলে আবার প্যাকেজিং করতে পারবেন, কারণ এটা থাকলে প্যাকেজিংটা হবে না, উঁচু হয়ে যাবে। আর এটা সব দিকে আপনার প্রোটেকশন আছে, এমনকি উপরের দিকেও প্রোটেকশন আছে। এখন অনেকে মনে করতে পারে ড্রোনটা যদি উপরের দিকে তোলার সময় যদি বেঁধে যায়, এই দেখতে পাচ্ছেন উপরের দিকে সেন্সর আছে, সামনে সেন্সর, সাইডে সেন্সর, সব দিকে সেন্সর আছে। সো ড্রোনটা কোনো দিক থেকে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, এক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন। আমরা ড্রোন ক্যামেরাটির নিচে একটি পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনটি এখন চেপে ধরবো। ওয়াও, পাওয়ার বাটনটা আমরা চেপে ধরেছি এবং ড্রোন ক্যামেরাটি অন হয়েছে, যেটা সাউন্ড আপনারা শুনতে পেয়েছেন। ড্রোনের ক্যামেরা পুরো একটি পলি মারা আছে, সেই পলিটা আপু অবশ্যই আপনারা তুলে নেবেন। অনেকে আমরা পলিটা না তুলেই মনে করি যে ক্যামেরা কোয়ালিটি খারাপ। এই যেরকমভাবে আমি যেভাবে পলিটা তুলে নিচ্ছি, আপনারা এরকমভাবে পলিটা তুলে নেবেন। এখন আমরা এই ড্রোন ক্যামেরাটি ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা এখন আমি আপনাদের মাঝে দেখাবো। তার জন্য ড্রোন ক্যামেরাটি একটু নিচে লক্ষ্য করুন, এখানে সুন্দর আর জিবি লাইটিং জ্বলছে। সামনে এদিক দিয়ে একটা আর জিবি লাইটিং সিস্টেম আছে মাথায়, যেটা দেখতে কিন্তু আসলেই খুবই সুন্দর লাগছে। এবং নিচে একটা ফ্ল্যাশ লাইট কিন্তু লাফাচ্ছে, রিমোটের সাথে কানেকশন হলে কিন্তু এটা আর লাফাবে না।
সো আমি ড্রোনটা নিচে রেখে দিলাম। ড্রোনটা এখন নিচে রাখার পরে আমি দেখাবো যে এই ড্রোনের কিভাবে ক্যামেরা কানেকশন করবেন। সো আমি বলেছি না, আমার ভিডিও দেখবেন, আপনার কোনো কিছু টেনশন করতে হবে না। ক্যামেরা কোয়ালিটি কেমন একদম লাইভে দেখিয়ে দেব। তার জন্য আমি এখানে একটি মোবাইল চয়েস করে নিয়েছি। এই মোবাইলে আমি এখানে সার্চ করব, এই ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা আছে, সেই ওয়াইফাই ব্যবস্থাকে আমাকে সার্চ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনে এইচ ওয়াই জিপিএস নামের একটি ওয়াইফাই পেয়ে গেছে। এই ওয়াইফাইটা কিন্তু এই ড্রোন থেকে নিজস্ব ওয়াইফাই। এই কথাটা বললে অনেকে মনে করে যে আমার বাসার ওয়াইফাই লাগবে কি না, আপনার বাসার ওয়াইফাই লাগবে না। এই ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই আছে, যে ওয়াইফাইয়ের সাথে আমি এই মোবাইলটার সংযোগ করে নিলাম, কোনো পাসওয়ার্ড লাগবে না। অটোমেটিকলি এই ড্রোনের ওয়াইফাইয়ের সাথে আমার মোবাইলটা কিন্তু কানেকশন হয়ে গেছে। এখানে লেখা আছে নো ইন্টারনেট কানেকশন, এরকম লেখা থাকতে পারে, আপনার ভয় নেই, কারণ এটা সরাসরি ড্রোনের ওয়াইফাই। এরকম লেখা থাকলেও কোনো ভয় নেই। তারপর আপনাকে কি করতে হবে, আমরা একটি সফটওয়্যার দিয়ে দেবো আপনাদের, সেই সফটওয়্যারের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। আর সেই সফটওয়্যারের মধ্যে আপনাকে প্রবেশ করে আপনাকে লাইভ দেখতে হবে। আর এই মোবাইলটা আমি রিমোটের সাথে লাগাইতে পারি, রিমোটের সামনে একটি মোবাইল মাউন্ট আছে। সো আমি হাতে থেকে দেখাচ্ছি ক্লোজ। অনেক কিছু অ্যালাউ চাবে, আপনারা অবশ্যই লোকেশন, তারপরে আপনারা অ্যালাউ দিয়ে দেবেন। এখানে লেখা আছে allow H fun pro use wireless data, মানে এটা ডাটা চাচ্ছে। এখন ওয়্যারলেস দিব না আসলে এইটা একটু, আচ্ছা don't allow দি। এবার দেখি don't allow দেওয়া ভুল হলো কিনা আমি বুঝতে পারছি না, দেখা যাক, স্টার্ট করি। Fail to fail to get video, please check your connection WiFi, connection WiFi, তার মানে কি ওয়াইফাই কি ধরে ছেড়ে দিয়েছে কিনা এটা দেখতে হবে। না, ওয়াইফাই এখনও ছেড়ে দেয় নাই, এ আমার ড্রোনে ওয়াইফাইটায় ধরেই আছে। অনেক সময় ওয়াইফাই ছেড়ে দেওয়ার কারণেও কিন্তু আপনার সমস্যা হয়, এই একটু কনফার্ম থাকতে হবে। এখনও লাইভ দেখা শুরু হয়নি, ওয়াইফাই কোনো একটা প্রবলেম আছে। আমরা প্রবলেমটা আপনাদের সামনে সলভ করব, যাতে এরকম প্রবলেমে আপনারা পড়তে পারেন। সো এরকম প্রবলেমে পড়লে আপনারা কি করবেন সেটাই আমি দেখাবো।
এরা এখানে একটা টিউটোরিয়াল দিচ্ছে। এখানে এই যে লেখা আছে না লোকাল নেটওয়ার্ক, এটা অন রাখা লাগবে আমার মনে হয়। লোকাল নেটওয়ার্ক অন রাখা আছে। আচ্ছা, এরকম অনেক সেট আপ আছে, প্রথম অবস্থায় আপনাদের বুঝতে সমস্যা হতে হবে। H fun local network on আছে। এবার দেখি এবার কি অবস্থা হয়। H fun local network confirm, এখনও লাইভ দেখা যাচ্ছে না। Get setting. বন্ধুরা, ওই যে প্রথমে যে don't allow দিছিলাম না সফটওয়্যারটা অন করার সময়, এরকমভাবে don't allow কিন্তু দেওয়া যাবে না। Don't allow দিলে কিন্তু কানেকশন পাবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কানেকশন করতে পেরেছি এবং দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আলহামদুলিল্লাহ খুবই খুবই বেটার। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ড্রোন, আমি কিন্তু ড্রোনটা দিয়ে আমাদের অফিসের কিন্তু ভিডিওগুলো দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে। হুম, ক্যামেরাটা মাশাল্লাহ একদম সিক্সটি এফপিএস এ ভিডিও হচ্ছে। দেখেন গেম্বল সিস্টেম ক্যামেরা ভাই, সো সিক্সটি এফপিএস এ গেম্বল সিস্টেম ক্যামেরা। সো একদম লাইভে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন রিমোটের এখানে আপনি সুন্দর করে মোবাইলটা রাখবেন। আমি আপনাকে দেখিয়ে দিলাম, এই যে রিমোটের এখানে মোবাইলটা রাখবেন, রাখার পরে এরকমভাবে আপনারা লাইভ দেখবেন এবং ভিডিও দেখতে পাচ্ছেন সিক্সটি এফপিএস এ কিন্তু হচ্ছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর আমাদের যে ড্রোনগুলো আছে অফিসে, সব ড্রোনগুলো কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন কোয়ালিটি খুবই খুবই ভালো, একদম দারুণ কোয়ালিটি। দেখেন ওফ, এই যে দেখেন আমাদের সিলভার প্লে বাটন, একদম অফিসে টোটাল চিত্র কিন্তু দেখা যাচ্ছে। ওয়াও, সো একদম সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড হচ্ছে। এই জিনিসটা আমার কাছ থেকে খুব ভালো লেগেছে। চলুন তাহলে আমরা বাইরে যাব, বাইরে গিয়ে এটা ভিডিও রেকর্ড করবো এবং আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দর ভিডিও রেকর্ড হয়। চলুন বন্ধুরা, স্যাম্পল টেস্ট করার জন্য আমি বাইরে চলে আসলাম। ফার্স্ট টাইম এই ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। এটা হচ্ছে জিপিএস ড্রোন। আমরা ব্যাটারি চার্জ না করে উড়াতে চলে এসেছি, সো খুব বেশি উড়াতে পারবো না, সামান্য কিছু উড়াতে পারবো। জাস্ট টেস্ট করার জন্য, টেস্ট পারপাস যেটা কেমন উড়ে। সো প্রথমত আমার কাছ থেকে খুব ভালোই মনে হচ্ছে, দেখুন খুবই সুন্দরভাবে উঠছে। সো এক জায়গায় স্টেবল আছে। সর্বপ্রথম আমরা যখন কোনো নতুন ড্রোন আসে, সর্বপ্রথম আমরা দেখি ড্রোনটা স্টেবল কিনা, জায়গায় দাঁড়িয়ে থাকবে কিনা। যদি দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে থাকে তারপরে আমরা এই ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে সাপ্লাই করি। সো প্রথম টেস্টে এই ড্রোনটি উত্তীর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন এটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং জিপিএস এর সাথে খুবই দ্রুত কানেকশন হয়েছে। অনেক ড্রোন আছে জিপিএস এর সাথে কানেকশন হতে পাঁচ থেকে ছয় মিনিট সময় নেয়, কিন্তু এই ড্রোন ক্যামেরাটি প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই জিপিএস এর সাথে কানেকশন হয়ে যায় এবং খুবই দ্রুত আপনি ফ্লাইং শুরু করতে পারেন। সো আমরা এটা দারুণ স্টেবল পেয়েছি ড্রোন ক্যামেরাটি, জাস্ট নিজের চোখে আপনি দেখুন স্টেবলটা আসলেই খুবই সুন্দর।
সো আমরা আবারও নেক্সট আরও একটি ব্যাটারি দিয়ে আমরা ফ্লাইং শুরু করব এবং আমরা এবার একটু সামনে নিয়ে যা একটু ট্রাই করব। সো এই যে সামনে পাঠিয়ে দিলাম, সব তো দিয়ে ভালো আছে এবং ক্যামেরাও কিন্তু আমরা ফোর কে রেজলিউশনে পাচ্ছি, যেটাতে আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট রেজলিউশনে ভিডিও রেকর্ড হচ্ছে। সো প্রথম ফ্লাইং ড্রোনটা পাস করেছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। সো ষোলো হাজার পাঁচশো টাকায় আপনি অতি সহজে আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। তার জন্য আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটি আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা এই জিপিএস ড্রোন ক্যামেরাটি পাঠিয়ে দেবো। অর্ডার করার সময় অবশ্যই আপনি স্ক্রিনশট নিতে পারেন অথবা ভি টু জিপিএস বললেই হয়ে যাবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। বন্ধুরা, অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে আর তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ড্রোনটা চার্জ যেখান চার্জ শেষ, ড্রোনটা যেখানে থেকে উড্ডয়ন হয়েছে ড্রোনটা কিন্তু সেখানেই চলে যাবে। এখন এই যে এখন জায়গা মতো ড্রোন ক্যামেরাটি চলে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর, এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। যেটা সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড হয় সেটা আমি দেখিয়েছি। এবার আউটডোরের ভিডিওটা দেখুন কত সুন্দর এবং কত দারুণ। সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আমাদের এই ড্রোন ক্যামেরাটি খুবই চমৎকার ভিডিও রেকর্ড করবে। আর যেটা আপনি পেয়ে যাচ্ছেন সিক্সটি এফপিএস এ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় V two G P S drone. So এর স্টক কিন্তু খুবই লিমিটেড। সো যারা নেবেন খুবই দ্রুত সময়ের মধ্যে কল করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ পরিশোধ করতে হবে। আপনার তিনশো টাকা ডেলিভারি চার্জ পাওয়ার সাথে সাথেই আপনার লোকেশনে আমরা এই ভি টু জিপিএস ড্রোনটি ডেলিভারি করব। আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন কুরিয়ার অফিসে ষোলো হাজার পাঁচশো টাকা জমা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আগে শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওতে লাইক করে যাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সো আজকে পর্যন্তই, সে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন ড্রোনের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।